বন্ধুরা, পুরা বাংলাদেশের মধ্যে সব থেকে কম দামে বাইক নিতে পারবেন আপনি আব্দুল্লাহ মোটরস থেকে। আজকে যদি আপনি প্রাইস শোনেন আপনার মাথা নষ্ট হয়ে যাবে। বিগত সকল বছরের রেকর্ড কিন্তু আজকে ভেঙে যাবে। বিশেষ করে যারা আর ওয়ান ফাইভ এম মনস্টার নিতে চাচ্ছেন, এরপরে এমটি ফিফটিন নিতে চাচ্ছেন, এই দুইটা বাইক পুরা বাংলাদেশের মধ্যে সব থেকে আপনি রিজনেবল প্রাইসে নিতে পারবেন। সর্বপ্রথম আমি মনস্টার দিয়েই আজকের ভিডিওটা শুরু করি। এটা হচ্ছে আইকন পারফরমেন্স মনস্টার, যেটাতে ব্যাপক আপডেট চলে এসেছে। এটাতে কিন্তু চারটা সুইচ পাবেন আপনি, দেখতে পাচ্ছেন হ্যাজার্ড বাটনটা পেয়ে যাচ্ছেন, মিটারের মধ্যে রোড ম্যাপ দেখতে পারবেন। একেবারে দু হাজার চব্বিশের latest Monster, B S seven, traction control, quick shifter, dual channel A B S সব কিন্তু আছে বাইকটাতে। এই বাইকটাতে পঁয়ত্রিশ হাজার টাকার অফার দিচ্ছে শুধুমাত্র আব্দুল্লাহ মোটরস। এটার বর্তমান প্রাইস কিন্তু আপনারা জেনে থাকবেন বিক্রি হয়েছে ছয় লক্ষ টাকায়, আর অফারে পাবেন মাত্র পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়। তবে বেশি কিন্তু দামাদামি করার কোনো অপশন থাকছে না। পাশেই কিন্তু দেখতে পাচ্ছেন এমটি ফিফটিনের যে সাইবার গ্রিন কালার, সেটা কিন্তু অ্যাভেলেবেল আছে এবং এটা হচ্ছে লেটেস্ট ভার্সনের বাইক, ডুয়েল চ্যানেল এবিএস থাকছে, ট্রাকশন কন্ট্রোল থাকছে, আর কালারটা কিন্তু দেখতে পাচ্ছেন অস্থির। এবং প্রত্যেকটা বাইকে আপনি দেখতে পাবেন ই টোয়েন্টি কিন্তু ব্র্যান্ডিং করা আছে, অর্থাৎ লেটেস্ট ভার্সনের বাইকগুলোতে কিন্তু আপনি ই টোয়েন্টি পেয়ে যাবেন। সো পাঁচ লক্ষ তিন হাজার টাকায় মাস্টার অফ টর্ক কিন্তু নিতে পারবেন। পাশেই দেখতে পাচ্ছেন R one five M B S seven আছে, এরপরে হচ্ছে কার্বন আছে, এটা কিন্তু carbon R one five M carbon, এটা তো আইকন পারফরমেন্স আছে। এরপরে হচ্ছে গ্রেজি ভ্যালি আছে। একটু যদি আমরা সামনের দিকে দেখার চেষ্টা করি তাহলে কিন্তু দেখবো ইন্দো যে কার্বন, ঠিক আছে, ইন্দো কার্বন ব্ল্যাক, সেটাও কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। পাশাপাশি কিন্তু এইদিকেও দেখতে পারবেন আপনি কার্বন কিন্তু আছে, এটা হচ্ছে ইন্দো কার্বন, ইন্দো কার্বন ব্ল্যাকের কিন্তু এখন শাড়ি। পাশে যে ভি ফোর কিন্তু লেটেস্ট ভার্সনের যে ভি ফোর দু হাজার চব্বিশের মাত্র কত টাকায় নিতে পারবেন? পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার টাকায় নিতে পারবেন। সো আস্কিং প্রাইস আসলে কিন্তু আরও অনার থাকবে। এই যে এফজেড এস কোনো বুকিং ছাড়া নিতে পারবেন। এই যে হোয়াইট কালারটা আছে, পাশাপাশি কিন্তু গ্রিন কালারটাও হবে, কোনো বুকিং লাগবে না, বুকিং ছাড়াও নিতে পারবেন। এমটি ফিফটিনের কিন্তু মনস্টার ভেরিয়েন্টটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, আসলেই আপনি নিতে পারবেন। পাশাপাশি আমরা কিন্তু দেখিয়েছিলাম এদিকে কিন্তু ভি ফোরের যে ব্ল্যাক, পাশেই কিন্তু ইন্ডিয়ান যে ভি ফোর ব্ল্যাক, এটাও কিন্তু মার্কেট থেকে দুর্লভ হয়ে গেছে। সো বিরল প্রজাতির কিছু প্রাণীর মতো কিন্তু এটা বিরল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। যারা মূলত গোল্ডেন কালারের সাসপেনশনে নিতে চাচ্ছেন, এই বাইকটা কিন্তু একবারে হট বাইক, পুরো বাংলাদেশ খুঁজলে আপনি হয়তো একটা দুইটা ইউনিট পেয়ে যাবেন। আব্দুল্লাহ মোটরসে আছে। পাশেই দেখতে পাচ্ছেন কিন্তু আর ওয়ান ফাইভ, এটা হচ্ছে এম সিলভার, এটা হচ্ছে বিএস সেভেন, সেটাও কিন্তু আপনি নিতে পারবেন। এম সিলভারটা যারা খুঁজে পাচ্ছেন না চলে আসবেন। পুরা বাংলাদেশের মধ্যে আবারও বলছি রিজনেবল প্রাইসে কিন্তু আপনি নিতে পারবেন। পাশাপাশি কিন্তু ওই যে ইন্দোনেশিয়ান ভার্সনের যে রেসিং ব্লু কালার, সেটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, একবারে অথেন্টিক বাইক, গ্রেজি ভেলি নিতে পারবেন। এরপরে হচ্ছে স্পেশাল যে কালার ইয়ামাহার, সেটা হচ্ছে চেরি রেড কালার, সেটাও কিন্তু আছে। এরপরে ভি ফোরের যে ব্লু কালার, সো ব্লু কালারের একটা বিশেষত্ব হচ্ছে এই বাইকটাতে কিন্তু আপনি এম এর মতো সব ফিচার কিন্তু পেয়ে যাবেন, traction control, quick shifter, dual channel A B S সব পাবেন, শুধু টিএফটি মিটারটা ছাড়া। যারা কুইক শিফটার সহ বাইক নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন। আর আব্দুল্লাহ মোটরসের লোকেশনটা আমরা এখন একটু আপনাদেরকে জানিয়ে দেবো।
বন্ধুরা, আব্দুল্লাহ মোটরস মূলত হচ্ছে মগবাজার মোড়ে অবস্থিত। দেখতে পাচ্ছেন মগবাজার মোড়। মগবাজার মোড় থেকে আপনি হোটেল আলামিন দেখতে পাবেন। হোটেল আলামিনের নিচেই কিন্তু আব্দুল্লাহ মোটরসের শোরুমটা অবস্থিত, বিশ্বস্ত একটা শোরুম। চলে আসবেন। যারা প্রবাসী ভাই আছেন তারা কিন্তু অনেক ভাই এখান থেকে বাইক নেয়, আশা করি প্রতারিত হবেন না। একটা অথেন্টিক সিবিউ কন্ডিশনের বাইকটা এখান থেকে আপনি নিয়ে যেতে পারবেন। আজকে বিদায় নিচ্ছি, আমি স্ক্রিনের উপরে নাম্বার দিয়ে যাচ্ছি, সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। সো আর কথা বাড়াচ্ছি না। যদি ফেসবুকে ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কষ্ট করে একটু শেয়ার করতে ভুলবেন না, তাহলে কিন্তু আমার কষ্টটা সার্থক হবে, যাতে আপনার অন্য ভিউয়ার দেখে উপকৃত হতে পারে যে আসলে সিবিউ কন্ডিশনের অথেন্টিক বাইকটা, বিশেষ করে আর ওয়ান ফাইভ এম মনস্টার এবং এমটি ফিফটিন পুরো বাংলাদেশের মধ্যে কম দামে নিতে চাচ্ছে, তারা যেন ভিডিওটা পায়, তার যেন উপকার হয়। এটাই হচ্ছে আমার সার্থকতা। সো আজকে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।